আচ্ছা, তারপরে কি ডয়ের ভিতরে কি হাঁড়ি পাতিল আছে কিনা? অন্তত আগামী 3 দিন রান্না বান্না করে খেতে হবে।
এই যে পাতিলা ব্র্যান্ড নিউ হাঁড়ি পাতিলা।
ভাই, এটার ভিতরে ভাত রান্না করব আর এটার ভিতরে ডাল রান্না করব, ডিসিশন হয়ে গেছে গা।
ডাল। হ্যাঁ,
আর এটার ভিতরে ডিম ভাজবো না, ডিম এটার ভিতরে ভাজবো না, ডিম কোনটার ভিতরে ভাজবো সেটা বের। এই হইল কি কি এটা কথা বলেন নাকি লেগে কি এটা?
পাহাড় লেক।
এটা হলো পাহাড়ের উপরে দেখেন স্নো পড়ে ভরে রয়েছে, আর আকাশটা দেখছেন, আকাশের মেঘগুলো গিয়া পাহাড়ের চূড়াটাকে ঢেকে রাখছে।
ক্লাউড।
তো প্রায় 2 ঘন্টা 40 মিনিটের ড্রাইভ ছিল, কিন্তু আমরা এসে আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম প্রায় 3 ঘন্টা পরে। তো এই ছিল আমাদের এয়ারবিএনবির হাউস, যে ওখানে সামনে। সত্যি অপূর্ব সুন্দর। এখানে 3 দিন থেকে গেলে তো শানু পারছে আমার তোমাদের ঠিক জায়গায় নিয়ে আসার জন্য।
এটা হ্যাঁ পারছে আমি।
এটা কিন্তু ভ্যালি, ওই যে ভ্যালিগুলো দেখছিল না, এটা হলো সেই ভ্যালি। আর আমি রয়েছি সুইজারল্যান্ডের Interlaken নামক একটি জায়গাতে। এটা মানে সুইজারল্যান্ডের যে কয়টা ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে, top of the tourist attraction আপনারা এটা বলতে পারেন। তো সেইখানে আমি একটা এয়ারবিএনবি বাড়ি ভাড়া নিয়েছি। আর এয়ারবিএনবিগুলো সচরাচর ভিলেজে মানে মেন ডাউনটাউন থেকে একটু দূরে হয়ে থাকে, একটু দূরে হয়ে থাকে। তো আমি ইচ্ছাকৃতভাবে এই যে এয়ারবিএনবিটা বাড়িটা ভাড়া নিয়েছি সেটা নিয়েছি এটা একটা ভ্যালির মধ্যে। ভ্যালি তো বুঝছেন, উপত্যকা। তো আপনারা সুইজারল্যান্ডে যে ক্যালেন্ডারের বিভিন্ন ছবি দেখেন, বিভিন্ন শুটিং দেখেন, দেখেন আর পাহাড়ের উপরে থেকে যখন ক্যামেরা ধরে, ওই যে 2 পাহাড়ে 3 পাহাড়ের মাঝখানে জনবসতি থাকে, অল্প কিছু বাড়ি থাকে। তো এরকম একটা ভ্যালিতেই আমি আমার এয়ারবিএনবি ভাড়া নিয়েছি। এর প্রধান কারণ ছিল যে বউ বাচ্চা কাচ্চা নিয়ে আসছি সুইজারল্যান্ডে, যেখানকার একেবারে সাধারণ যারা সুইসবাসী, সুইজারল্যান্ডবাসী যারা রয়েছে, সুইসবাসী, তাদের সাথে যাতে কয়েকটা দিন আমি এখানে থেকে যেতে পারি, তাদের পরিবেশে, তাদের ভ্যালিতে, মানে তারা যেরকম থাকে তাদের বাড়ি ঘরে। এখন হোটেলে থাকলে তো সেই মজাটা পাবেন না। তো এটা সম্ভব একমাত্র এয়ারবিএনবির বাড়িতে। তো আমি যে এয়ারবিএনবি বাড়িটা নিয়েছি এটা হলো খোদ সুইস এক বাড়ি, মানে উনি সুইসবাসী, আর উনারা থাকে হলো 2 তলায়, আর আমাকে দিয়েছিল ওই যে পিছনে আমি একটু পরে দেখাবো, আর আমি থাকবো হলো একতলায়। তো উপরে থাকে বাড়িওয়ালা আর নিচে হলো ভাড়াটিয়া। ভাড়াটিয়া হিসেবে আমি আগামী 3 দিনের জন্য এই এয়ারবিএনবিটা ভাড়া নিয়েছি। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এয়ারবিএনবির বাড়ির মানে টপ টু বটম যা কিছু আছে মোটামুটি দেখাবো। তো এখান দিয়ে ড্রাইভ করে আমি আসছি, রাস্তার এই অবস্থা দেখতে তো পাচ্ছেন। একটা গাড়ি মানে যেতে হলে আরেকটা গাড়িকে আপনাকে পাস দিতে হবে। আর এটা হলো আমাদের গাড়ি। এই গাড়িটা চালিয়ে আমি প্রায় 3 ঘন্টা চালাই এই মাত্র এসে পৌঁছেছি। তো এই হইল রাস্তাঘাট, আর এই দেখেন চারদিকের অবস্থা, দেখছেন পাহাড়ের কি অবস্থা, একদম এক্স্যাক্টলি যেভাবে স্বপ্নের মতো আমি ভেবেছিলাম যে আমি সুইজারল্যান্ডের যেখানে থাকবো চারপাশে এরকম পাহাড় আর পাহাড় থাকবে, চারপাশে পাহাড় আর পাহাড় থাকবে, আর জানালা খুললে দেখবো পাহাড়ের উপর কি।
জানালা খুললে দেখবো পাহাড় উপরে কি স্নো পড়ে রয়েছে, স্নো। ওই যে একটা কোনা দিয়ে দেখা যেতেছে কঠিন পাহাড়, দেখছেন নাকি কঠিন পাহাড় ওই যে। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। এই যে এখান দিয়ে সিঁড়িতে বেয়ে আমি নিচে নেমে যাচ্ছি। তো এখানে এসে প্রথম আমি খুঁজে পাইনি বুঝছেন কোন বাড়িতে যাব। তো হঠাৎ দেখি কিছু দুইটা, একটা ছেলে একটা মেয়ে পথ দিয়ে হেঁটে যাচ্ছে। তো আমার জিপিএসে অ্যাড্রেসটা দেখালাম, অ্যাড্রেসে হাউস নাম্বার ছিল 25। তো এখন সব বাড়িঘর দেখতে একই রকম, আর অ্যাড্রেস পাওয়া একটু কঠিন, কিন্তু গাড়িতে বসে বসে অ্যাড্রেস দেখাতে একটু কঠিন হবে, কারণ নেমে আপনাকে বাড়ির সামনে গিয়ে দেখতে হবে। এই যে এই বাড়ির অ্যাড্রেসটা রয়েছে, এই বাড়ির অ্যাড্রেসটা কোথায় লেখা আছে? কিছুক্ষণ আগে দেখছিলাম কোন জায়গায় জানি লেখা ছিল 25, কোন জায়গায় জানি লেখা ছিল, এখন আবার দেখতে পাচ্ছি না। ওই যে ওই কোনার ভিতরে লেখা আছে, একটু পরে গিয়ে দেখ, ওই যে দেখছেন, ওই যে 25 লেখা দেখা যাচ্ছে। তো এখন মজার ব্যাপার, গাড়িতে বসে বসে তত ছোটো লেখা পড়তে পারবে না, বারবার নাই মা বাড়ির সামনে সামনে গিয়ে জিজ্ঞেস করতে হবে। যদিও জিপিএস আমারে বলতেছে যে তুমি চলে আসছো, তুমি দেখো এদিকে একটা বাড়ির ভিতরে হবে। তো এখানে যখন আমি আসছি তখন হঠাৎ ওই ছেলে মেয়েটা ছিল যাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই বাড়ি কোথায়, তো বললো তোমরা কি এয়ারবিএনবিতে আসছো? আমি বললাম হ্যাঁ। তখন বললো যে এই যে দেখো ওই যে গেস্ট লেখাই আছে এখানে, দেখছো গেস্টরা এখানে গাড়ি রাখবে সেটা এখানে লেখাই আছে, আর ওই যে দেখো ওই যে 25 নাম্বার এটা। তো জিগে নেওয়া ভালো, কি উড়াদুরা হাঁটাহাঁটি করা যায় যে নতুন জায়গায় আসছেন ঠিকই, জিপিএস আপনাকে ঠিক জায়গায় নিয়ে আসছে, কিন্তু এটি জিগে নিলে এক্স্যাক্ট বাড়িটা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক বাড়িটা পাওয়া গেছে। তো এটা হলো চারপাশের অবস্থা। এই যে বাড়িতে আমি আছি সেই বাড়ির ফ্রন্টের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এখন। এই বাড়ির ফ্রন্টের দৃশ্য তো সুন্দর, তারা ঘাস টাস লাগাইছে, কিছু ফুলের গাছ টাছ আছে, খুব চমৎকার। তো এখান থেকে এরকম সিঁড়ি দিয়ে দিছে, ইট বিছানো পথ। তো আমি এখান থেকে হেঁটে যাচ্ছি ধীরে ধীরে যাই। এটা সম্ভবত বাড়িওয়ালা থাকে এই বিল্ডিংয়ে, মানে এখান দিয়ে দুই তলায় থাকে বাড়িওয়ালা, আর আমি যাবো হলো নিচতলাতে। এখানে কয়েকটা স্টেপ আছে, তো সিঁড়ি দিয়ে আমি একটু নেমে যাই এখানে। এই তো বাড়ির চারপাশ, একটু ওই সাইডে গিয়ে দেখে নিয়েছি। যখন শীতের সময় আসে না, তখন এই বাড়ি স্নোতে ঢেকে যায়, বুঝছেন? শীতকালে এই বাড়ি স্নোতে ঢেকে যায়। তো বাইরে চার টেবিল দিয়ে রাখছে, যদি কোনো কারণে আপনারা বসে খাওয়া দাওয়া করতে চান। এটা হলো এ বাড়ির পিছন সাইড, আর এটা তো আবাসিক এলাকা, তো আশেপাশের বাড়িগুলো দেখতে অনেকটা এরকম। এটা হলো রিয়াল সুইজারল্যান্ডের বাড়িঘর, একেবারে খাস সুইজারল্যান্ডের বাড়ি বলতে যা বোঝায় এইটা হলো সেটা। তো চলেন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আচ্ছা, এটা হলো লক বক্স তোমার নাকি?
এই যে এইভাবে করে ছিল চাবিটা ভিতরে হ্যাং করা, এই যে পড়ে গেছি বাবা রে, ঠান্ডায় হাত পা কাঁপতেছে।
আচ্ছা, এই ঠান্ডার ভিতরে এরা থাকে কেমনে রে ভাই? অরিন রে, তুই বরফের ওখানে যেতে চাস, এদিকে তো ঠান্ডা থাকতে পারে না তোর বাপে।
এই যে লাগাই দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
এইটার ভিতরে লক বক্স রেখে দিয়েছিল, তারপর আমাকে কোড নাম্বার পাঠিয়ে দিয়েছে। তো আমি কোড দিয়ে লক বক্স থেকে চাবি বের করে এই কিছুক্ষণ আগে খুলছি। এই দরজা দিয়ে আমি ঢুকলাম। এখানে জুতা রাখার শেলফ রয়েছে। চলেন, এটি হলো হলওয়ে। তো এখানে সম্ভবত বাড়িওয়ালার ঘরে আপনি যেতে পারবেন এই দরজা দিয়েও, কিন্তু আমরা ভিতর থেকে লক করে রাখছেন। না না,
আমি ক্লিন করলাম।
নো নো নো, কে কোন বিছানায় ঘুমাবে, কে কোন বিছানায় ঘুমাবে, কে কোন বিছানায় ঘুমাবে, কে
আচ্ছা, জুতো নিয়ে বিছানা।
অনেক সুন্দর হয়েছে তো। আচ্ছা আচ্ছা বাচ্চারা আসো। তো ঘরে ঢুকি তো প্রথম কিচেনটা পড়লো, তো সামনে খুলে দেখো সুন্দর করে একটুখানি। অরিন আসো।
ও টয়লেট আছে
আচ্ছা
কিচেনে তো
শুরু করো, একটা একটা করে খুলে দেখাও, পুরো একদম কোনো কিছু বাদ দিবা না।
সিঙ্ক গরম পানি তো আসবেই,
সেম গরম পানি আসে কিনা টেস্ট করে দেখাও। আসে গরম পানি? গরম পানি না আসলে তো সমস্যা।
এখন আসে না,
দেখি গরম পানি আসে কিনা।
যেটা এখন আসে নাই,
এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে, আসবে মনে হয়।
সুপার কোল্ড এখনো।
ও আচ্ছা আসতেছে আসতেছে, এই যে গরম হয়ে গেছে।
পানি ঠান্ডা কমে যাচ্ছে। ধরো
হ্যাঁ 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 গরম হয়ে গেছে।
হ্যাঁ, না ওকে,
গরম হয়ে গেছে। তো আচ্ছা ঠিক আছে, পানি গরম পানি ঠিক আছে, একটুখানি বাবা।
ওয়েট করো, ওয়েট করো।
আর এটা তো চুলা, গ্যাসের চুলা বুঝে যেতেছে, এটা ইলেকট্রিক চুলা এটা।
চুলা না, গ্যাসের চুলা না, এটা ইলেকট্রিক চুলা। গ্যাসের চুলা তো অন্যরকম বার্নার থাকবে
আচ্ছা যাক, চুলা খুব সুন্দর করছে। চুলা জ্বালিয়ে দেখাতে পারবা? সম্ভব? অন করলেই তো জ্বলবে না, এই তো। আর এই চুলা কিন্তু হিট হয় না জানো তো, এটার পাতিলা দিলে হিট হয়, একজন বললো আমাকে, তো এরকম কিছু একটা হবে।
তাই।
তো না না গরম হইতেছে, এই যে এটা দিচ্ছি না আমি, এই যে এটা গরম হইতেছে অলরেডি, এই যে গরম অলরেডি হয়ে গেছে দেখেন, হায় আল্লাহ।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ই করো না, হ্যাঁ।
আচ্ছা অনেক গরম হয়ে গেছে এটা। আচ্ছা যাই হোক, চুলার ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। আর এখানে কি আছে?
এই হচ্ছে গিয়ে তোমার ফ্রিজের সিস্টেম ভিন্ন, দরজা একটা।
আচ্ছা ফ্রিজটা কিন্তু খুব সুন্দর, মানে ছোট ফ্রিজ কিন্তু তার শেলফের ভিতরে বসে দিয়েছে। এখানে তো একটা শেলফ বানায়, শেলফের ভিতরে এখানে শেলফ বানায়, শেলফের ভিতরে ফ্রিজটা তারা সুন্দর করে বসায় দিয়েছে, মানে ভালোই করছে। আচ্ছা তারপরে কি ডয়ের ভিতরে কি হাঁড়ি পাতিল আছে কিনা? আমাদের তো আগামী 3 দিন রান্না বান্না করে খেতে হবে।
এই যে পাতিলা, ব্র্যান্ড নিউ হাঁড়ি পাতিলা,
ভাই এটার ভিতরে ভাত রান্না করব, আর এটার ভিতরে ডাল রান্না করব, ডিসিশন হয়ে গেছে গা।
ডাল। হ্যাঁ,
আর এটার ভিতরে ডিম ভাজবো না, ডিম এটার ভিতরে ভাজবো না, ডিম কোনটার ভিতরে ভাজবো সেটা বের করে দেখাও। এইটার ভিতরে আমরা ডিম ভাজবো। তো এখানেও আর কি কি আছে এখানে?
কি আছে? আছে যে গরম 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 জিনিস রাখার জন্য
ও আচ্ছা এখান থেকে গরম জিনিস রাখতে পারবেন, কিছু ফয়েল দিয়ে দিছে। না শানু একদম যা যা দরকার মোটামুটি, ওই যে তোমার পেপার টাওয়াল টোয়েল দিয়ে দিছে, তারপরে এগুলো মোছামুছি জিনিস দিছে, আর কি ওখানে পেপার টাওয়াল দেওয়া আছে।
এই যে
এটার ভিতরে কি আছে কিচেন? হাই আল্লাহ, দেখো কি অবস্থা। দেখেন আমরা যে রান্না বান্না করে খাবো, আমাদের জন্য অলিভ অয়েলও দিয়ে দিছে, olive oil vegetable এগুলি দিয়ে দিছে।
vegetable oil, olive oil,
তারপরে এটা হলো সিঙ্ক, এটি হলো ট্র্যাশ ব্যাগ। এখানে এই সুইজারল্যান্ডে যেটা দেখলাম আমি বা ইটালিতেও, তারা কি করে এই সিঙ্কের নিচেই এই ট্র্যাশ ব্যাগগুলোর সিস্টেম করে, কিন্তু আমরা আমেরিকাতে তো বড় ট্র্যাশ can আমরা ওই কিচেনের যে কোনো সাইডে একটা রাখি।
এই যে জল যেটা দেখাইছো, চায়ের কাপ, পিরিচ, পানির গ্লাস, ওয়াইন, যে যেটা খায়।
আহা রে কি সুন্দর। তো এখানেও সব কিছু আছে মোটামুটি জায়গা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। সুন্দর একটা জানা দিয়েছে। শানু তুমি এখানে রান্না করবা তাই না?
এইখানে আমি রান্না করবো, রাইট রাইট।
এখানে তুমি রান্না করবা, জানাটা খুলে দিলে ফুরফুরে বাতাস আসবে নাকি? হ্যাঁ খাও এটা।
ক্যান্ডি।
আর এগুলো কি আছে? ড্রয়ারগুলো চটপট করে খুলে দেখাও।
ও এখানে এই যে বাটি বুটি ডিশের প্লেট
বাটি অরিনম একদম কমপ্লিট কিচেন, একদম রান্না বান্না করে খাওয়ার জন্য।
সব কিছুই আছে। এটা কি আমি এটা আসলে জানি না, এটা কি হিটার?
আচ্ছা এটা পরে খুঁজে দেখবো। এটা তো মাইক্রো ওভেন দেখা যাচ্ছে,
না, এটা যে পানি গরম কফি মেশিন মনে হয়।
ও কফি মেশিন এটা, ওই যে পিছনে পানি গরম দেয়।
হ্যাঁ, ডিফারেন্ট। হ্যাঁ, এটা তো টোস্টার মাই।
আর ওই যে হট ক্যাটল আছে, টোস্টার নিচে একটা আছে, বাচ্চারা যাতে রং পেন্সিল দিয়ে খেলে এর জন্য এইটাও দিয়ে রাখছে।
হ্যাঁ,
দেখো দেখছো তুমি এটাতে খেলতে পারো।
হ্যাঁ, রং পেন্সিল। তারা অলরেডি এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিল।
আচ্ছা তারা অলরেডি রেখে। আচ্ছা এটা হলো আমাদের ডাইনিং টেবিল, এখানে বসে আমরা খাবো, কারেক্ট?
হ্যাঁ হ্যাঁ,
দেখছো নাকি পর্দাগুলো দেখছো নাকি? একেবারে রিয়াল সুইজারল্যান্ডের বাড়িতে। এখানেই ওই ভদ্রলোক তো সুইজারল্যান্ডেরই না, মানে সুইজারল্যান্ডের বাপ দাদা 14 গোষ্ঠী থাকে, তো উনি ওনার নিচের বাড়িটাই একতলা দিয়ে দিছে। আগে বলে ওর পোলা না কে বলে থাকতো, কিন্তু ওরা চলে গেছে অন্য জায়গায় মুভে, কই বাড়িটা খালি থেকে লাভ কি, তা আমরা এখানে ভাড়া ভুড়া দিয়ে দিই।
ভাড়া দিয়ে
আর এটা হলো সেন্ট্রাল হিটিং, অলরেডি হিট হয়েও গেছে এটা, দেখছেন নাকি?
তাই দেখলাম।
এটা টেম্পারেচার কন্ট্রোল রাখতেছে ভিতরে, তার ফলে বাইরে প্রচণ্ড ঠান্ডা, এটা কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, গরম আছে।
এই যে জানালা দিয়ে দৃশ্যটা দেখো না তুমি, যে আবাসিক এলাকায় ঢুকে গেছে, বুঝতে পারছো?
ও
এই যে উপর থেকে যে ভ্যালিগুলো দেখছিলে না, উপর থেকে যে ভ্যালিগুলো দেখছিলাম আমরা ওই পাহাড়ের উপর থেকে, এই বাড়িগুলোই আমরা দেখছিলাম।
হুম হুম হুম, এই সেই হ্যাঁ।
এখন আমরা গাড়ি চালিয়ে এখানে চলে আসি। তো আর কি আছে এখানে? একটা সাইড টেবিল আছে, বিছানা দুইটা দিয়ে দিচ্ছে এখানে। আমার দুই বাচ্চা ঘুমাবে, এখানে ঘুমাবে হলো অরিন, এখানে ঘুমাবে হলো লরিন। এখন যে এয়ারবিএনবিতে বাড়িতে যায়, আমার দুই বাচ্চা মারপিট শুরু করে দেয়, বুঝছেন? তারা প্রথমে এসে দৌড়াদৌড়ি করে তাদের বেড চয়েস করে কে কোনটার ভিতরে ঘুমাবে। এখন অরিন তো মনে হয় এই দুইটার একটা, আমরা পিছনেরটা বড়টা পছন্দ করছে।
আচ্ছা, ওরা যদি দুই বোন বড়টার মধ্যে দিয়ে আচ্ছা, টিভি, স্পিকার
ও হ্যাঁ, সেটা অসুবিধা নেই। আচ্ছা টিভিটা ছোট, কিন্তু আপনার মনে কষ্ট নিয়েন না, কিন্তু সাথে আর একটা বড় জিনিস দিছে, সেটা হলো, সেটা কি?
এটা চলছে তো?
সেটা হলো একটা ওই যে সাউন্ড স্পিকারও দিয়ে দিচ্ছে সামনে। এগুলো ড্রয়ারের ভিতরে কি আছে একটু খুলে দেখাও, কোনো কিছু আমি বাদ দিতে চাইতেছি না, বুঝছো?
ও আচ্ছা, ও টাওয়ার, ব্ল্যাঙ্কেট।
আচ্ছা ও মাই গুডনেস, টাওয়েল, খেতা, বালিশ, মনটা ভরে গেল অরিনামা এটা দেখে।
আচ্ছা, এটা কি হলো?
আচ্ছা এটা খোলা যাবে না।
এই যাবে, কিছু নাই।
আচ্ছা এখানে তেমন কিছু নাই। আর ওই পাশেটা একটু খুলে দেখাও,
আচ্ছা, মাউস, রিমোট টিমোট হ্যাঁ, গাড়ির চাবি।
রিমোট টিমোট আছে এখানে, সুন্দর তার একটা ই রাখছে, দেখার মতো। তো চলো, এখানে যে পেন্টিংটা রাখছে না অরিনামা, দেখার মতো একটা পেন্টিং।
এটা হচ্ছে গিয়া
এটা কি সুইজারল্যান্ডের অন্য কোনো দেশে? সুইজারল্যান্ডে তো এত বাঁশ গাছ হবে না, সুইজারল্যান্ডের এত বাঁশ।
তা জানি না, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
চলো আমরা যাই। তো এটা হলো ফার্স্ট বেডরুম ধরতে পারি আমরা নাকি? বেডরুম প্লাস ডাইনিং রুম, যেহেতু দুইটা বেড তারা এখানে দিয়ে দিছে।
আমার জন্য বিশাল বড়, দেখো এইরকম একটা মিরর আমার বেডরুমের দরকার বাঁধানোর জন্য, রাইট?
দ্বিতীয়ত দেখছেন নাকি কি অবস্থা, কঠিন অবস্থা, বিশাল এক মিরর দিয়ে দিছে। এগুলি খুলো, আলমারিটা দেখি, হায় আল্লাহ, বালিশ ভরা ওইটার ভিতরে,
এই হচ্ছে গিয়ে আলমারি, খাতা, বালিশ বালিশ সব কিছু আছে।
বেড তো মারাত্মক।
এই হলো বেড।
হ্যাঁ তুমি খাও।
ওই যে তোমার ভ্যানিসের, এটা ভ্যানিসই তো হবে না?
হ্যাঁ ভ্যানিস, ওই যে ওই যে টুমটা আছে না, ওদিক দিয়ে তো ঘোরাঘুরি করলাম।
দেখা যাচ্ছে না। ও রাইট রাইট রাইট, ওই যে তিন মাথা মিনার,
এখানে একটু জুম করে দেখি। এখানে আমরা গত 2-3 দিন আগে গিয়ে আসছি, 2-3 দিন আগে কিনা সন্দেহ, এই ইসের
2 দিন আগে।
2 দিন আগে আসলাম।
ভেনিসের, ইটালির ভেনিসের। ওই যে 2 দিন আগে বলে আসছি, আপনাদের ভাবি বলতেছে, ভুলেও গেছে, খালি আমি গাড়ি চালাই আর খালি ট্রেনে উঠি, আমার আর কিছু মনে টনে নেই। তো এই হলো বিছানা, অসম্ভব সুন্দর বিছানা, কোনো সন্দেহ নাই। জানালার পর্দাগুলো দিছে খুবই ভালো শানু, সাদা কি সুন্দর মানেছে দেখছো। তারপরে পুরো ডার্ক করার জন্য তুমি আবার পরে আবার এটা সুন্দর টাইনা দিলে এটা পুরো ডার্ক হয়ে, যখন ঘুম থেকে উঠবা চারদিকে পাখির কলকাকলি দেখো, এইখানে তুমি শুইবা, এখানে একটা জিনিস দেখে, আর জানালা দেওয়ার সামনে তাকাও, দেখছো নাকি সামনে কি
হ্যাঁ কি? হ্যাঁ রাইট, শুধু এই যে যাও, জানালা খুলেও দেখাই দিলাম।
পাহাড়টা দেখতে পাচ্ছ না? তো বড় পাহাড়টা, এটি তো তুমি চাইছিলা। সেট খোলা যাবে না?
হ্যাঁ এই সাইড দেখি,
অবশ্যই খোলা যাবে। আর এখন তো ঘর ঠান্ডা হয়ে যেতেছে বুঝছো। তো এখান থেকে দেখেন এই হইল কি, কি এটা, কথা বলেন নাকি লেগে, কি এটা?
পাহাড় লেক।
এটা হলো পাহাড়ের উপরে দেখেন স্নো পড়ে ভরে রয়েছে, আর আকাশটা দেখছেন, আকাশের মেঘগুলো গিয়া পাহাড়ের চূড়াটাকে ঢেকে রাখছে।
ওয়াও,
তো আমরা এখান থেকে জানালা দিয়ে ক্যামেরাটা ধরে নিলাম।
এই হচ্ছে এই গেটটা লাগিয়ে দিলাম।
তা আমি আর শানু এখানে ঘুমিয়ে থাকবো, সকালবেলা পর্দাটা খুলে দিব। তারপরে কি
বেডটি নিয়ে আসবে, জর্জ বসে বসে খাবে।
ওই বেডটু তো পরে খাবো, কিন্তু ঘুম থেকে ওইটা চোখ খুলে আমরা কি দেখবো?
ও
চোখ খুলে দেখবো আমরা পাহাড়, পাহাড়ের উপরে কি ওই যে স্নো, ওই যে দেখো যেতেছে কোনা দিয়া, দেখো কোনা দিয়া। তো শানু কত টাকা খরচ হয়েছে? এটা তো নিলে না, খালি তো দেখলে তো মজাই নিলে খুব।
আচ্ছা, এটা না ভালো কথা, এটার ভাড়া
$600 দিছি আমি এটার জন্য, 3 দিন থাকবো বুঝছেন, 3 রাত্রের জন্য $600 দিছি।
3 রাতে, 3 রাতে $600।
তো মোটামুটি খারাপ না, ওনারা এয়ারবিএনবিতে বেশি দিন না, মাত্র 1-2 মাস হয়।
খারাপ না, ভালো।
আমি মনে হয় 3 নম্বর 4 নম্বর গেস্ট, বা আরও হয়তো গেস্ট থাকতে পারে, তো বেশি পুরনো না, উনি 2-3 মাস হয়েছে। তো যাই হোক ভাই, ভিডিওটা রাখছি আমি। তো আপনারা তো জানেন এয়ারবিএনবিতে কেমনি বুকিং টুকিং দিতে হয়, এটা তো কোনো সমস্যার কথা না, একটু চেষ্টা করে পারবেন। আর এখানে যে এয়ারবিএনবি যে বাড়িঘর আছে, তো কম বেশি কোথাও $200, কোথাও $150 আছে, কোথাও $300 আছে, কোনো জায়গায় $500 আছে।
শব্দ করো না তোমরা।
তো আপনাদের যেটা সুবিধা, যার যত সামর্থ্য সেটা নিয়েন। তবে একটা জিনিস আপনারা করবেন বাড়ি ভাড়া নিলে, সেটা হলো শানু, টাউনের ভিতরে না নিয়ে,
হুম,
একটু গ্রামের ভিতরে নিন। গ্রামের ভিতরে নিলে কী হবে, সেই মজাটা পাবেন, আনন্দ ফিলটা পাবেন সেই দেশে। টাউনে আপনি সেটা জীবনও পাবেন না। টাউনে তো দালান কোঠা, হোটেল মোটেল, হোটেল মোটেল বুঝছেন, হোটেল মোটেল, হোটেল মোটেল, দোকানপাট চারদিকে ঘুরে ঘুরে আপনার দিক ঘুরে ঘুরে ঘুরবেন।
টাউনে তো আসলে যান্ত্রিক শহর। হুম,
কিন্তু রিয়াল সুইজারল্যান্ডের যে গ্রাম, যে গ্রামে গিয়ে আপনি থাকবেন সাধারণ মানুষের সাথে।
আসলে আমরা মূলত না, আরেকটা বিষয় আছে এখানে, দুইটা কথা বলতে হবে।
হুম হুম বলো
যে শহর দেখতে আসবে সে শহরে থাকবে, সোজা কথা। আর যে গ্রাম দেখার উদ্দেশ্যে আসবে তাকে গ্রামের মধ্যেই, মানে হ্যাঁ
না, যে শহর দেখতে আসবে সে ছেলে গ্রামেও থাকতে পারে, মনে করো 10 কিলোমিটার দূরে গিয়ে থাকতে পারে, 2 কিলোমিটার দূরে থাকতে পারে, এগুলো আর কি।
না পারে, হুম থাকতে পারে। কিন্তু আমরা যে ভ্যালিতে নিছি এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও যাতে, হ্যাঁ
এখানেও সিটি আছে, চাইলে তুমি ওখানে নিতে পারতে, কিন্তু আমি ওই পরিবেশ দেখে নি না। তখন আমি ভাবছি দেখছি যেগুলো হোটেলের মতো, তো আমার কাছে মনে হয়েছে না হোটেলে না, সুইজারল্যান্ডে গিয়ে সুইজারল্যান্ডের গ্রামে সুইজারল্যান্ডের মানুষের সাথে থাকুন, যে ভ্যালিগুলো আমি দেখছি পিকচারে আমি সেখানে গিয়ে থাকবো।
হ্যাঁ
তো যার ফলে আমি গুগলে সার্চ দিয়ে আর ওই যে এয়ারবিএনবি খুঁজে খুঁজে আমি এটা বের করছি।
সেখানেই থাকবো।
তো এই যে চারদিকে যা কিছু দেখছি কোনো ই নেই, কোনো অফিস আদালত দোকানপাট তেমন কিছুই নাই, পুরা একটা ভ্যালির ভিতরে আমরা আছি। তো সামনে শুধু ভ্যালি দেখলে হইব না, এখন খানা দানার একটা ব্যবস্থা করতে।
এই যে
তো লাগেজ টাগেজ ভাই নামে নিয়ে আসি। এখন খানা দানার কি ব্যবস্থা, আশেপাশে রেস্টুরেন্ট হোটেল কি আছে একটা ব্যবস্থা করতে হবে। ভিডিওটা বড় করতে যাচ্ছি না।
শানু রান্না করে নিয়ে আসিনি, খানাও নাই। আশেপাশে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় আছে?
আমেরিকায় এর আগে যত জায়গায় যেতাম আপনাদের ভাবি প্রচুর রান্না বান্না করে নিয়ে যেত এবং ফ্রিজে রেখে রেখে আমরা খাইতাম, তো ভালোই ছিল। এখন তো সম্ভব না। তো যাই হোক, এখন খাওয়ানোর দোকান কোন জায়গায়, খাবার দোকান কোন জায়গায় খুঁজে টুজে আর লাগেজ টাগেজ আছে নিয়ে আসি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।